আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটাই যে দেখতে পারতেছেন, আমরা হলো যাচ্ছি বাবার বাড়িতে। বাবার বাড়ি বোনের বাড়ি দাওয়াত করছে, বাবার বাড়ি আর বোনের বাড়ি এক জায়গায়, তো সেখানেই হলো যাচ্ছি। মা গেছিলাম পইরাই, দেখেন বৃষ্টির জন্য হলো বাইরে বের হই না। এখন এই পিছলা খাইছিলাম, আমার ছেলে হইলো হাসতেছে আমি পিছলা খাইছি। পিছলা খাইলে আর কি মাজা ভেঙে যাবে। তেলা কাকিরে দেখে আইলাম সাদিয়ার মায়ের, সে মাজা ভেঙে মনে করেন যে বসে রয়েছে। তো ঠিক আছে চলেন যাই, হাঁটো। তো অনেকে বলছেন যে ওর চুল কেন ফালাই দিছেন, ওর মাথায় হইলো ওই যে ছোটোকালে মানুষের হয় না, যেটা খুর দাঁত বলা হয়, মা চাচিরা বলে, সেই দাঁতের মতন হইলো হইছে মাথায়, এজন্য হইলো ফালাই দিছি যাতে ওর মাথায় মানে সমস্যাগুলো যে না হয়। আর এই যে চুলগুলো একদম রুক্ষ হয়ে যাইতেছিল, ওর মাথায় তো অনেক সুন্দর চুল, তো এই জন্য হলো ফালানো হয়েছে। কই বাইরে হয় না তোর বাবাই, গাড়ি পায় নাই। ওই দেখেন বাস রাস্তার কি অবস্থা, পানি হয়ে গেছে রাস্তার ভিতরে।
কিছু বড় বড় হয়েছে, কিছু বড় বড় আর বড় বড়
হ্যাঁ হুম,
হ্যাঁ।
মা সঙ্গে হলো বৈশা রইছি, মাকে দেখার জন্য হলো আসলাম। আর বৃষ্টির ভিতরে আসতে এত কষ্ট হয়েছে, মানে প্রচন্ড পরিমাণে কষ্ট হয়েছে। এত বৃষ্টি ছিল আজকে, সবচেয়ে বেশি বৃষ্টি ছিল। সকালবেলা রোদ দেখা হইলো ই করছি যে যাই মায়ের দেখে আসি। আমার বড় ননদরা আসবে বাড়িতে, মানে বাড়িতে একটার পর একটা ঝামেলা লেগেই থাকে, মায়ের আর দেখা হয় নাই। তো আজকে আসলাম, আসার পরে মনে করেন তো বৃষ্টি, তো যতটুকু পারছি আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর এখন হলো মাকে একটা গিফট দিব। অনেক দিন ধরেই বলতেছিলাম যে মায়েরে দিব, আমার দেওয়ার ইচ্ছে ছিল আর একটু বড় ধরনের কিছুই, কিন্তু মা বলতেছিল যে না আমার দরকার নাই। দেখি আম্মা, দেখি দেখি আমি দেখি দাও, আমি আগে দেখা দেই দাও, তোমার দেখা দেই দাও, তোমার বাবু বাইর করে দেই দাও। তো এই যে মার জন্য একটা ফোন আনছি। এই ফোনটা মার হলো অনেক দরকার ছিল, মার আগের যে ফোনটা অফ করো তো, তো ধরছো চালু করছো, সেই ফোন কিনা দেই দেই করে হাত দেওয়া হয় না। মার হাতে হলো যে ফোনটা ছিল, গতবার দেখছেন আমার বাড়িতে যাওয়ার সময় মার ফোনটা হইলো আমি হলো রাইখা দিছি, যে বলছি তোমার আমি ফিরা ফোন কিনে দিব, ওই ফোন চালাইবা। কারণ ফোন দিলে যদি আমি ফোনে যদি নাই পাই তাহলে ওনার ওই ফোন হাতে না রাখাটাই বেটার। আর আমার মার ফোন আমার বিয়ের পর থেকে আমার মার ফোনের মানে প্রয়োজন পড়ছে। এর আগে আমার মার হাতে দামি ফোনই ছিল, তখন আমি বাড়িতে ছিলাম। তো আমার বিয়ের পর থেকেই হলো আমার মার ফোনের প্রয়োজন। আর আমি মনে হয় সবচেয়ে বেশি ফোন দেই আমার মায়ের। দেখো মা, এই যে বড় বড় দুইটা লাইট আছে, এটার ভিতরে তুমি ওই নাম্বার ই দিয়া চিহ্ন দিয়াও সেভ করতে পারবা। তারপরে এটার ভিতরে মনে করো যে ছবি, এই তোমার ওয়াজ দেখতে পারবা, তারপরে মানে ভিডিও দেখতে পারবা, বুঝছো? ভিডিও অডিও সব কিছু এটার ভিতরে চলবো। এই যে হলো এটার ই তোমার চার্জার, হ্যাঁ, আর এটা হলো ওয়ারেন্টি কার্ড, তোমার 2 বছরের নাকি ওয়ারেন্টি আছে, এর আগে নষ্ট হইলে ওরা পাল্টাই দিব।
আর পানি খোলার দোকান।
হ্যাঁ, এই ফোনটা কেনা হয়েছে হলো আমার খালতো ভাই দোকান থন, এর লেগা কইতাছে যে কার ফোন কিনছে, বানর পোলার দোকান থন। এখন এটা রইলো মা 3 ঘন্টা হইলো একটানা চার্জ দিতে হইব। তো এই আর কি আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। আসলে ছোট ছোট কিছু জিনিস যেটা মা বাবাকে দিতে পারলে খুব ভালো লাগে। আমার মাকে আমার ইচ্ছা ছিল যে একটা টাচ ফোন দিব, কিন্তু মা হইলো ওরকম করে চালাইতে পারবো না। আর মা অত অ্যাক্টিভ না যে মানে সারাদিন ভিডিও টিডিও দেখবো, মার হইলো বিরক্ত লাগে। ও আচ্ছা, ওই আমার ওই ব্যাগটা নিয়ে রেখে দাও। এখানে আমরা হলো অটোতে আছি, আর এখানে হলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এই কারণে হলো মানে প্রত্যেকটা অটোই এরকম করে ঢাকা, হ্যাঁ প্রত্যেকটা অটোই ঢাকা, আর স্থির থাকা যায় না। অনেকেই বলেন বাবার বাড়িতে কেন আসি না, এই রাস্তার কারণে হলো আমার আসা হয় না, খুব ভয় করে। আর অ্যাভেলেবেল গাড়িও মনে করেন পাওয়া যায় না। এই রাস্তাটা খুব বড় কিন্তু, হ্যাঁ ঢাকা থেকে আসতে একদম বড় একটা রোড, কিন্তু তারপরেও
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে গেলে
মানে রাস্তা হলো মেরামত করতেছে। তো এই দেখেন, মা গো মা, আমার মোবাইল গেছিল গো, এই পানি দিচ্ছেন,
আঙ্গ ওই সাইডে কি বান ছেড়ে দিছে, বস্তা সরাই দিছে।
পানি
ওই যে ইদি ওই খালের হন্তা, যে জায়গাটার হন্তা, আলতা কাটারি হন্তা।
করে দেখেন। এই যে আমরা যাব না, ওই দেখেন ইয়ে উঠা বৈশা রয়েছে। এত প্রচন্ড পরিমাণে বৃষ্টি, মনে হয় 1-1.5 ঘন্টা ধরে। এই ভাই কলেজের যাবেন? এ অটোওয়ালা ভাই, ওই দেখেন বাস রাস্তার কি অবস্থা, পানি হয়ে গেছে রাস্তার ভিতরে।
কিন্তু বড় বড় বোতল হয়েছি, কিন্তু বড় বড় বোতল খেয়েছি আর বড় বড় বোতল বাবা।
হ্যাঁ হুম,
হ্যাঁ,
শুরু করলাম। সকালবেলা হলো আমার স্বামী বাজার করে নিয়ে আসছে, সেখান থেকে হলো ব্লগটা ধরা। এখানে দেখেন মুরগি নিয়ে আসছে, পেঁয়াজ, আলু, আর এখানে হলো উস্তা। আর সকাল সকালে আমি হলো এখানে এই দেখেন চিংড়ি মাছ ভাইজা নিছি, এটা হলো ভর্তা করব। এই যে চিংড়ি মাছ ভাইজা নিছি, আর এখানে হলো মরিচ টাইলা নিছি। তো আজকে সকালের খাবার দাবার হবে এভাবে। আর একটু বাবার বাড়িতে না তো বোনের বাড়িতে যাব। বোনের বাড়িতে হলে দাওয়াত, তো সেখানে যাব। ওইখানে বোনের বাড়ির কাছেই হলো বাবার বাড়ি, তো ওইখান থেকেও বেড়াইতে পারি, কারণ একটা দিন আজকে আমার ছেলের ক্লাস শেষ করে যাব, কালকে শুক্রবার আবার চলে আসবো। তো এই আর কি সকালের খাবার দাবার। আর এটা হলো ই করে রাইখে গেলাম, আর শাশুড়ি মা বাড়িতে আছে তো তারা খাবে, এজন্য হলো কিনা রাইখে গেলাম। তো ঠিক আছে, আগে হলো ই করি। আর এটা হলো আমার মেন নুডলস, এই নুডলস তো এত পাতলা পাতলা। তো যাই হোক, আগে রান্না করি। বাজার সদাইগুলো হলো সব ঢাইলা ঢাইলা আমি ই করে রাখলাম, ঠিক করে রাখলাম। তো করলা কি উস্তা কি ডাইলা রাখতে হইবো? ব্যাগে থাকলে সুন্দর থাকবো।
ডালে রাখো, ডালে রাখো, গামাই যায় তো নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, তো উস্তাগুলো হলো এই যে ঢাইলা রাখতেছি। এগুলা হলো এভাবে রাখলে খুব সুন্দর থাকে। আর বৃষ্টির দিনে তো মানে সব জিনিসই হলো আপনার ঘাইমা যায়, নষ্ট হয়ে যায়। তো এই জন্য হলো সব কিছু আমি ঠিকঠাক করে রাখলাম। এই পেঁয়াজ রসুনগুলা হলো আমাদের আগে ছিল, সেগুলাই কইরা তারপরে ঝুড়িটা ঝাইরা তারপরে হলো এটার ভিতরে দিলাম। এ দেখেন এই পেঁয়াজগুলা কিন্তু একসময় মানুষ লাগাইছিল না, লাগাইছে না?
হুম, ছোট লাগাইছে,
এই যে এই সাইজেরটাও লাগাইছে পেঁয়াজ।
এসে যে পিসটাতে বড় বড় উঠেছে।
যেহেতু একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই। দেখেন এই যে আমরা যাব না, ওই দেখেন ইয়ে উঠা বসে রয়েছে। এত প্রচন্ড পরিমাণে বৃষ্টি, মনে হয় 1-1.5 ঘন্টা ধরে। এই ভাই কলেজের যাবেন?
এ অটোলা ভাই, এই তো হলো তো ডিম, আর এখানে আছে হলো লাউ। ডিম আর লাউ দিয়ে এখানে হলো আমি তরকারির জন্য হলো তরকারি কষাই নিতেছিলাম মশলা দিয়া। তো এটা হলো আমার ডিম দিয়ে হলো লাউ ঝোল হবে, তো এই জন্য হলো ই করা হচ্ছে। তো এবার হলো আমি দিয়ে দিলাম লাউগুলোকে। তো লাউটা ভালোভাবে হলো একদম মাইখা জইখা তারপরে হলো লাউটা ঢাকনা দিয়ে দিব। আবারও 10 মিনিট পরে। তো দুপুরে রান্না বান্না শেষ, এখন হলো আমার ছেলের খিদা পাইছে। আর আজকে হলো আপনাদের খুব মজার একটা জিনিস দেখাবো, যেটা আমি হলো ই করতে চাইছিলাম যে একটু খোলায় যদি দিয়ে দিতাম তাহলে খুব সুন্দর করে হইতো। এই
যেতেছে
ছিঁড়ে গেল, এই দেখেন, এটা হলো মানে ইয়া হইছে আপনার রাইস কুকারে।
কুকারে, রাইস কুকারে।
এটা আমার মেয়ে বারবারই হলো রাইস কুকার চালু দেওয়ার কারণে এই চটাটা হইছে। হ্যাঁ, এক সাইডে রাইখে দিই এটারে, হাঁস মুরগির খাওয়াইতে হবে। মানুষ তো এটা দিয়ে ভাত রান্না করলে মানে ভাত খাইলে কেমন লাগবো। আর এই যে এখানে হলো একটা ডিম আমার ছেলের জন্য রাইখে দিচ্ছি ভাজা, আর এখানে হলো শাক, এখানে ডিম ভুনা করা হয়েছে, ডাল রান্না করা হয়েছে। আজকে সব গ্যাসে রান্না করা হয়েছে। গ্যাসে বলতে ডাল রান্না করছি হলো আপনার রাইস কুকারে, আর ডিম আর শাক রান্না করছি গ্যাসে। তো চলেন এই আর কি, মানে বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই যে বাইরে যা রান্না করব, এত পিছলা খাবো। আমাদের বাড়িতে একদম পুরা নাজেহাল হয়ে গেছে। আমি আর আমার মেয়ে হলো খাবার দাবার টেবিলে নিতেছি, আমরা হলো এখন খেতে বসবো। মেয়ে আমাকে হেল্প করতেছে, মেয়ে আর মেয়ের বাবা আমাকে আলহামদুলিল্লাহ ভালোই হেল্প করে রান্না বান্নার সময়। তো এই তো দুপুরবেলা বাইরে হলো দেখেন কত বৃষ্টি হইতেছে, আর আমার ঘরের ভিতরে হলো এই যে দুপুরে খাবার দেওয়া হয়েছে টেবিলে। মা বাবা হলো ঘরে আছে, আপনাদের ভাইয়া আবুতালা খাইয়া উঠলো, এখন আপনাদের ভাইয়া খাইয়া উঠলো, আবার আম্মু খাইয়া উঠবো। মানে এক একজন করে আজকে খাবার হইব নাকি, কেউ আর এক লগে বয় না। আর আমার তা না হইলো একদম সব ইগুলা প্লেটগুলা ই করে গেছে, মেলে মেলে গেছে। 7 জন মানুষ খাইবো, 7 জন মানুষ হাজার খেয়ে গেছে। ওই দেখেন, হ্যাঁ বাইরে হলো অনেক ই হয়েছে, বৃষ্টি হয়েছে, সেই পানি। এই তোমরা ইয়ে গেছিলে কি লিখে ছাদে?
ভিজাইলো, দেখো ভিজাইলো। এর কি বৃষ্টির সময় পানি না তো এমনি বিরক্ত লাগে, আর এর পানি না ভিজাহে। এই যে দেখেন বৃষ্টি হইতেছে। আয় গড়ক গড়ক আবুতালহা, মার খাবা কিন্তু। এই দেখেন আমাদের কতগুলো কাঁঠাল নিয়ে আসছে। একটা কাঁঠাল পাকা না, কাঁঠাল কিন্তু অনেক খাইতে মন চাইতেছে। তো এই দেখেন দুই কন্যাকে নিয়ে হলো তার বাবা খেতে বসছে। ছোট কন্যা কি করে, বড় কন্যা কি করে?
ভাত খাইতে বসছি।
সাদা প্লেটে ভাত খাচ্ছ। আজকে তোমার বাবার কি করতো তোমার দাদায় বলো?
দাদা অনেক বকা দিছে আব্বুরে। দাদা অনেক বকা দিছে আব্বুরে।
অনেকগুলো বকা দিছে, কি লেগে
তুমি ওই যে কাঁঠাল ভেঙে ফেলছো না বাস কোবাইতে যাইয়া,
কি করছে?
কাঁঠালের মাথা ভাঙা।
জোরে বলো কি করছে? কাঁঠালে মাথা ভাঙছে দেখিয়া এর লেগে অনেক বকা দিছে।
হ্যাঁ। হুম।
আর জাগ না থাকলে কি করতো, পিটাই তো।
হ্যাঁ।
তোর বাপ ডরায় তোর দাদারে, হ্যাঁ জানাস না? বইব না তুমি এটা ই করো। তো এই যে আমি হলো এখন এই দেখেন কাঁঠাল ভাঙতেই কত সুন্দর একটা বুসরা, এটা কিন্তু খুব মজা লাগে।
তারপর নরম হচ্ছে
তারপর হিসকা দিস, হিসকা দিস.
তারপর দেখি হবে এই যে
নরম হয় নাই বুঝছো, এখন গাল্লা যেত কাঁঠাল খাইতাম তাহলে আবার বার হইতো। এই কাঁঠাল আর নরম হইব কি এখন?
নরম হয়েছে, বেশি নরম হলে খাওয়া যায়, কেদা কেদা হয় না।
এমনি তো তবে তো দাদিয়াকে দেখা যায়।
তুই আমার মুখ খাবি না,
এত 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 খাইতে পারবি তুই?
তুই দেবো না, তুই না আমার
দাদার মেয়ে খাও, দাদার মেয়ে খাও, যাও দাদার মেয়ে খাও। ওখানে ওদি দাও, ওদি দাও। একটা থালে করে দাও রে।
ও মুড়ি দেখা খাইতে ওই সবাই মিল্লা, সবাই মিল্লা, দাদার বগল থাও, দাদার বগল থাও, কাঁঠাল বাইঙ্গা নই আগে, আগে কাঁঠাল বাইঙ্গা নই
ওই দেখ দিল হালাই, দিল হালাই। আর আল্লাহ রে, করলি কি?
না ওইসে রাখো। সকালে এই দেখেন কত কাঁঠাল, এই কাঁঠাল হলো আমরা এখন খাবো, যেটা পাকছে সেটাই হলো আমি আর মানহা খাবো। দেখতে হবে আগে কোনটা পাকছে, একটাও তো পাকে নাই মানহা। ওয়াও, এই যে ছোট কাঁঠালটা পাকছে, এটাই আমাদের খাওয়ার জন্য পারফেক্ট হবে সবাই মিলে নাকি? এটাই আমরা এখন খাবো সকাল সকাল মিষ্টি কাঁঠাল। রেখে দাও। তো এই তো আমার গ্যাসের অবস্থা খুবই খারাপ, অনেকক্ষণ ধরে এই করতেছি।